পুরনো একটা কাজে আজকে হাত দিলাম, দু মাস ধরেই করা হয় না এই কাজটা। কেন যেন এতদিন কাজটা করতেই ইচ্ছে করেনি, বাসার জন্য হোক বা অন্য কারোর জন্য। মাঝে মাঝে আমার কেক বানানোই হতো। আজকে আমি বানাচ্ছি চকলেট কেক। আমি যেহেতু চিনি একদমই কম খাই, সো এখানে যতটুকু চিনি দরকার আমি এক তার থেকে কিছুটা কম দিচ্ছি। আজকাল কেক আমরা সবাই কম বেশি বানাতে পারি, এক একজন এক এক রকমভাবে বানায়, যার যেরকম ভাল লাগে। চিনিটা আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিব, এতে করে ডিমের ম্যারিংটা অনেক সুন্দর হয়। যে কোনো কাজের ক্ষেত্রে যখন আমাদের নির্দিষ্ট জায়গাটা পরিবর্তন হয়ে যায়, তখন আমাদের ইচ্ছা শক্তিটাও অনেক সময় পরিবর্তন হয়। পরিবেশ পরিস্থিতি আমাদের ইচ্ছা শক্তিকে যেমন বাড়াতে পারে, ঠিক তেমনি পরিবেশ পরিস্থিতি আমাদের ইচ্ছা শক্তিকে কমাতেও পারে। তবে যে কোনো কাজ চর্চার মধ্যে থাকলে ওই কাজটা আগের থেকে অনেক সুন্দর হয়, ওই কাজের প্রতি একটা আগ্রহ তৈরি হয়, নয়তো বা ধীরে ধীরে ওই কাজের প্রতি একটা অনীহা চলে আসে, যেমনটা ঠিক আমার ক্ষেত্রে হয়েছে। কয়েকদিন ধরে বানাবো বানাবো করেই কেকটা বানানো হয়নি, আজকে ফাইনালি বানিয়েই ফেললাম। কেকটা আজকে আমি চুলাতেই বেক করব। আমি সব সময় চুলাতেই বেক করি, আমার যেহেতু ওভেন নেই। অনেকেই বলে যে কেক চুলাতে বেক করলে নাকি পোড়া যায় বা ঠিকভাবে হয় না, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যদি চুলার আঁচটা একই রকমভাবে থাকে, একদম মিডিয়াম টু লো আছে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়। আবার অনেকে এটাও বলে যে কেক বানানোর ক্ষেত্রে যদি ময়দাটা দুই তিন মাস পুরনো হয় বা তেল যদি পুরনো হয় তখন কেক ভালো হয় না। বাট ট্রাস্ট মি, আমি আজকে যে ময়দা দিয়ে কেকটা বানিয়েছি, আমার ময়দাটা দুই মাসের উপরও হবে, আমার তেলটাও বেশ পুরনো, আমার যে ডিমটা জাস্ট এটা আমার গতকালকেই কেনা ছিল। হ্যাঁ, এটা ঠিক যে ডিমটা ফ্রেশ হতে হবে, ডিম পুরনো হলে কেকটা ভালো হয় না, এই কথাটা সত্যি। বাট বাকি যে কথাগুলো সেগুলো আমার মনে হয় না সত্যি। কেকের ক্ষেত্রে টিপস অ্যান্ড ট্রিক্সগুলোই যদি ফলো করা হয় তাহলে কেক ভালো হবে।